আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকরা, Ajmer Sharif Anar Sagar থেকে আপনাদের মাঝে কিছু ভিডিও তুলে ধরলাম। খাজা মঈনুদ্দিন চিশতিয়া রহমতুল্লাহ আলাইহের দোয়ায় শুকিয়ে গিয়েছিল এই আনার সাগরের পানি। চারপাশে বিশাল আকার পাহাড় সারি আর মাঝখানে খোলা আকাশের নিচে বিশাল এক জলাধার, যেন হৃদয়কে দোলা দেওয়ার জন্য এটুকু যথেষ্ট। তাই তো মরু অধ্যুষিত আজমিরে সারাদিন ঘোরাঘুরির পর হাজারো পর্যটক প্রশান্তির পরশ নিতে ছুটে আসে এখানে। Anar Sagar এমন এক জায়গা যেখানে আপনার মন যতই বিষণ্ণ থাকুক না কেন, এখানে আসার পর সেই বিষণ্ণতা এক নিমেষে দূর হয়ে যাবে। পাবেন প্রশান্তির সুবাতাস যেন। তবে মনে রাখবেন, মন ভালো করে দেওয়ার এই বিশাল জলাধার প্রাকৃতিকভাবে সৃষ্টি নয়।